শান্তি গাড়ি না না নিয়ে এরকম কি বলবে মুখ্যমন্ত্রী বলেছে শান্তি বজায় রাখতে কি বলবে মুখ্যমন্ত্রী বলে উত্তরবঙ্গের তৃণমূলের জমা তৃণমূলের কর্মীরা বিজেপির আদিবাসী সাংসদের রক্ত দিয়ে মুখ্যমন্ত্রীকে আজকে মুখ্যমন্ত্রীকে তারা একটি উপহার দিয়েছেন উত্তরবঙ্গের পক্ষ থেকে দেখা যাচ্ছে না সেই উপহারটি হলো বিজেপির একজন আদিবাসী সম্প্রদায়ের সাংসদ তার রক্ত দিয়ে মুখ্যমন্ত্রী বরণ হল এর আগে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ বিরোধী উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছে বিশ্বাসঘাতকতা করেছে উত্তর কন্যায় রুম নেই কেন বলেছিলেন তো উত্তর কন্যায় সব কিছু হবে আর কাউকে যে আসতে হবে না কলকাতায় নিয়ম করে মুখ্যমন্ত্রী মন্ত্রী সেক্রেটারিটা সব আসবেন উত্তর কন্যা বাজেটারি অ্যালোকেশন কত করা হয়নি পুরো লুট চলেছে জঙ্গলের কাঠ খেয়ে ফেলেছে নদীর বোল্ডার খেয়েছে নদীর বালি খেয়েছে উত্তরবঙ্গের লুট করেছে এই সরকারের কারণে আজকে এমন মানুষরা বিজেপির উপরে আক্রমণ করল আমাদের চিফ হুইপার তিনিও আজকে হসপিটালাইজ শঙ্কর ঘোষ কি অপরাধ করেছিল তারা যারা আজকে বিজেপির উপরে আক্রমণ করলো তাদের গ্রামে জল ঢোকেনি একটি আদিবাসী উদ্রু চাবাগানের একটি গ্রাম এখানে নজন মানুষ মারা গিয়েছেন কত মর্মান্তিক দৃশ্য মা বসে আছে ছেলে নেই বউবা নেই নাতি নেই ভেসে চলে গেছে ছেলে অপেক্ষা করছে যে মায়ের মৃতদেহ কখন পাবো মরছে দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার